এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি সৌরভ আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি মূলত বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ। আজকে আপনাদের মাঝে চন্দ্রনাথ পাহাড়ের সকল রহস্য তুলে ধরব। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ে ওঠা শুরু করেই ফেললাম। তো অবশেষে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আজকের এই চন্দ্রনাথ পাহাড় জয় করার উদ্দেশ্যে। কি ভাবছেন, এই যে উঁচু পাহাড়, এখানে উঠলেই কি শেষ? আসলে না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। পাহাড় ভ্রমণ যেমন মজা তেমনই কিন্তু বিপজ্জনক। আর কষ্টের কথা কি বলবো, দেখতেই পাচ্ছেন এইটুকু উঠেই কি একটা অবস্থা হয়ে গেছে। বয়স থাকতেই পাহাড় ভ্রমণ করুন, বুড়ো হয়ে গেলে কিন্তু আর পারবেন না। পাহাড়ে ওঠার সময় কিন্তু সবাই খুব সাবধানে উঠবেন, কেননা রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক। তো আমরা এইটুকু উঠেই সবাই শেষ, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা হয়েছে সবার। তো আমরা বিশ্রাম নেওয়ার জন্য সবাই এইখানে বসে পড়লাম। আর প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছিল, তাই একটু পানিও খেয়ে নিলাম। জানি না আর কতক্ষণ লাগবে। বিশ্রাম নেওয়া শেষে আমরা আবারও রওনা দিয়ে দেই। তো কিছু দূর আসতেই দেখি একটা ঝর্ণা। যেহেতু ঝর্ণায় পানি নেই, তারপরেও সবাই এইখানে ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছিল। আর পাহাড়ের মাঝখানে ঝর্ণা, এটা তো অনেক সুন্দর, তাই সবাই এইখানে ছবি তোলার জন্যই পাগল হয়ে যাচ্ছিল। ছবি তোলা শেষ করে কিছু দূর এসেই মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিটা যে কত সুন্দর তাই উপভোগ করতেছিলাম। কিন্তু ঘেমে কি একটা অবস্থা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তাই একটু বাতাস নিতেছিলাম, কিন্তু যে পরিমাণ রোদ, এই রোদের কাছে এই বাতাসে কিছুই হইতেছে না। এইটুকু উঠেই অবস্থা একদমই শেষ। হাঁটতে এসি হাঁটতে এসি আর শুধু মানুষের জিজ্ঞাসা করতেছি, ভাই আর কত দূর, আর কত দূর। সবাই বলে ভাই মাত্র তো শুরু করলেন, এখনও অনেক দূর। কিন্তু এইটুকু উঠেই অবস্থা একদমই শেষ। প্রচুর পরিমাণে রোদ আর গরমের কারণে খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। মনের মধ্যে খালি একটা জিনিসই ঘুরতেছে, আর কত দূর আর কত দূর, শেষ পর্যন্ত যে উঠতে পারবো কি না এটাই বুঝতে পারতেছি না। দেখতে থাকুন এই চন্দ্রনাথ পাহাড়টি আমরা জয় করতে পারি কি না। তো এখানে দাঁড়িয়ে থেকে একটু প্রকৃতিটার সৌন্দর্যটা উপভোগ করতেছিলাম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিটা যে কত সুন্দর তা কখনোই বলে কাউরে বোঝানো যাবে না। তো আবারও একটু উঠে এখানে বসে পড়ি বিশ্রাম নেওয়ার জন্য। তো বিশ্রাম নিচ্ছি আর শরবত খাচ্ছি। শরবতটা যেহেতু লাবিব খাওয়াইলো, তাই তার জন্য একটু দোয়া করলাম যেন সে ভালো একটা বউ পায়। দোয়া করার শেষে আমরা আবারও রওনা দিয়ে দেই। এবং কি ভাবছেন পৌঁছে গেছি, কিন্তু না, আসলে এটাই না। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আসলে এই পাহাড়ের মাঝখানে তিনটি মন্দির অবস্থিত, একটি নিচে ওঠার শুরুতে এবং একটি মাঝখানে। বর্তমানে আমরা যেখানে আছি দেখতে পাচ্ছেন, মানে আমরা মাত্র অর্ধেক পর্যন্ত উঠতে পেরেছি। আর ওই যে পিছনে যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছেন, তার উপরেই যেই মন্দিরটা আছে ওইটাই হচ্ছে সবচেয়ে উঁচা। ওইখানে উঠতে পারলেই আজকে আমরা জয় করতে পারবো। শুধু উঠতেইছি উঠতেইছি, কিন্তু শেষ আর হইতেছে না, জানি না আর কতক্ষণ লাগবে। যারা যারা এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন ভাবতেছেন, অবশ্যই কিন্তু এই লাঠিটি নিচ থেকে কিনে আনবেন, এর নিচেই বিক্রি করে, কেননা এইটা ছাড়া কিন্তু ওটা একদমই কঠিন এবং অনেক কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য। তো আমরা আবারও কিন্তু একটু উঠেই বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ি। কি যে একটা অবস্থা হয়েছে ভাই, দেখতে পারতেছেন কি একটা অবস্থা, ঘেমে একদম শেষ। আর পাও দুটার কথা কি আর বলবো ভাই, কি পরিমাণ গরম যে ভাই, আর কি পরিমাণ পানি যে খাইছি, কি পরিমাণ ঘাম যে বের হয়েছে তা কিভাবে বলে বোঝাবো আপনাদের। কিন্তু শেষমেশ যখন এই যে এইভাবে এসে দাঁড়াই, প্রাকৃতিক যে সৌন্দর্যটা ভাই, প্রাকৃতিক যে সৌন্দর্যটা উপভোগ করি, পাহাড়ের মাঝখানে যে সৌন্দর্যটা উপভোগ করি, সব কষ্ট শেষ। তো আমরা আবারও রওনা দিয়ে দেই। রওনা দেওয়ার একটু পরে এটা আমরা কোথায় চলে এসেছি, মাশাআল্লাহ, অবশেষে মনে হচ্ছে আমরা এই চন্দ্রনাথ পাহাড়টি জয় করতেই পেরেছি। হ্যাঁ, ঠিকই বলেছি, অবশেষে আমরা সেই পাহাড়টি জয় করে ফেলেছি মাশাআল্লাহ। বর্তমানে আমি বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে দাঁড়িয়ে আছি। ওয়াও, কি যে শান্তি লাগতেছে ভাই, আপনাদের কিভাবে বোঝাবো। কি যে একটা ফিল হইতেছে, কি যে একটা অদ্ভুত শান্তি যে লাগতেছে, আপনাদের কিভাবে বোঝাবো। কখনোই আপনারা এখানে না আসলে এই শান্তিটা বুঝতে পারবেন না। দেখুন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর ভাই, ওয়াও, কত সুন্দর যে লাগতেছে ভাই, কি পরিমাণ শান্তি যে লাগতেছে তা কিভাবে বোঝাবো। ঘরে বসে থাকলে কখনো এই শান্তিটি উপভোগ করতে পারবেন না, তাই এখনই চলে আসুন। আর আপনাদের একটা কথা বলতে তো ভুলেই গেছি, যারা যারা এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন ভাবতেছেন, অবশ্যই কিন্তু নিচ থেকে মোজা অথবা একটা অ্যাংলেট কিনে নেবেন আর একটি লাঠি কিনে নেবেন। লাঠিটির দাম মাত্র চল্লিশ টাকা নেবে, পরে আবার ওরা তিরিশ টাকা দিয়ে ব্যাগ নিয়ে নেবে আপনার থেকে। আর আপনাদের খাওয়ার জিনিস যা যা কেনার ভাই নিচ থেকেই কিন্তু কিনে আনবেন, কেননা ভাই উপরে উঠলেই কিন্তু সব কিছুর দাম একদম ডবল হয়ে যাবে, তাই যা যা কেনার নিচ থেকেই কিনবেন। তো উপরে উঠেই আমরা একটু বিশ্রাম নিতেছিলাম, তখন এক সাংবাদিক ভাইয়ের সঙ্গে দেখা। সাংবাদিক ভাই তো বলছে তোমাদেরকে টিভিতে দেখানো হবে, সবাই তো কথা বলার জন্য লাফালাফি করতেছিল। আমার তো বিশ্বাসই হইতেছে না যে আমি এখন বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছি। কি যে ভাই শান্তি লাগতেছে, ওঠার সময় যে ভাই এত কষ্ট, কিন্তু এখানে এসে কিন্তু সব কষ্ট শেষ। আর এই যে এটাই সেই মন্দির, এত ওঁচা পাহাড়ের ওপর মন্দিরটি অবস্থিত। মন্দিরটির নাম শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। তো গাইজ, সেই কখন থেকে আপনাদের বসায় রাখছি আমার সেই পক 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 শোনানোর জন্য।
আর এই যে এই মন্দিরের পেছন দিক দিয়ে কিন্তু নামার রাস্তা। তো গাইস, সেই কখন থেকে আপনারা আমার পক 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 শুনতেছেন। তো চলুন এইবার একটু এইখানকার সৌন্দর্যটা উপভোগ করে আসি।
এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও একলা কানি থোর দেহ কান্দা মরে রে।
তো গাইজ, সেই কখন থেকে আপনারা আমার পক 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 শুনতেছেন। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। আর শেষমেশ সবাইকে একটা কথাই বলবো যে ভাই, জীবনটাকে উপভোগ করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you guys, আসসালামু আলাইকুম।